এই প্রথম টাওয়ার শামীমের এই খেলা, এই প্রথম জীবনের প্রথম খেলা। বলি খেলার প্লেয়ার আজকের হাডুডু খেলায়, কুস্তি খেলা।
টাওয়ার শামীম দাউদকান্দি থেকে আর বডি বিল্ডার সোহেলে সরাসরি ফুট করতেছে।
যোগ দেন, যোগ দিয়ে দিছি।
আপনাদেরকে লাইভে যুক্ত করেছি বৌয়ারা বাজার হাডুডু খেলার ফাইনালের মাঠ থেকে,
ভাই খেলাটা কোন জায়গায় চলছে? খেলাটা চলছে আমাদের কুমিল্লা আদর্শ সদর উপজেলা, একদম বহরা বাজার, চোখ বাজার থেকে একদম সরাসরি সিএনজি পাবেন বহরা বাজার।
যেখানে আজকে ফাইনাল খেলা, বিগ ফাইনাল। যার প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি, সাইকেল, প্রতি ফুরেই আছে
আমার লাগে আর নে মাল এলে কয়টা পরে সাপ। আমি তো বড় প্লেয়ার ছাড়া ধরি না, ছোট প্লেয়ার সাথে আমি ধরি না।
প্রতি ফুরেই আছে সিলিং ফ্যান। অনেক দূর থেকে বড় বড় প্লেয়াররা আসছে। আপনারা দেখতে থাকুন, কোথা থেকে যুক্ত হয়েছেন হচ্ছেন আমাদেরকে কমেন্টসে জানান।
দেখা যাক।
হাডুডু খেলা সম্পর্কে কোনো অভিমত থাকলে তাও আমাদেরকে জানাতে পারেন।
বহরা বাজার, বহরা বাজার, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বহরা বাজার।
একটি বিগ ম্যাচ হচ্ছে, টাওয়ার শামীম, মেঘনার টাওয়ার শামীম আর বডি বিল্ডার সোহেল।
তবে যারা কমেন্ট করবেন একটু আপনি কোন জায়গা থেকে আসবেন সেই গ্রামের নাম উল্লেখ করে কমেন্ট করবেন, তাহলে আপনাকে আমি ঠিকানা বলে দিতে পারবো।
দেখার মতো একটু ফুর হচ্ছে, আপনারা সবাই এনজয় করুন।
আর ইতিমধ্যে এখানে পূর্বে আমার কয়েকটা ভিডিও আছে,
কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদেরকে কমেন্ট। ওয়াও ওয়াও ওয়াও, আরে
পূর্বে কয়েকটা ভিডিও আছে, আপনারা দেখবেন। পূর্বে কয়েকটা ভিডিও আছে। এখানে মাঠ পর্যন্ত কিভাবে আসবেন এমনকি লোকেশন ডিসক্রিপশন বক্সে লেখা আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। এটা কুমিল্লা আদর্শ সদর বালুতুবা, বালুতুবা থেকে একদম পূর্ব দিকে, বালুতুবা থেকে পূর্ব দিকে বহরা বাজার। দুর্লভপুরের ভিতর দিয়ে আসতে হয়। যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন দুর্লভপুরের ভিতর দিয়ে বরপুকুর পার হয়ে একটু সামনে থেকে দুর্লভপুর,
আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন বা হয়েছেন আমাদেরকে কমেন্টসে জানান।
দুর্লভপুর হাই স্কুল মাঠের পাশে, মাঠের সামনে হচ্ছে বহরা বাজার।
সেই একটু ফুর হইতেছে, সেই দাউদকান্দি মেঘনার টাওয়ার শামীম আর বডি বিল্ডার সোহেল।
জালুয়াপাড়া, জালুয়াপাড়া থেকে পাঁচতুবি জালুয়াপাড়া নাকি পাঁচতুবা জালুয়াপাড়া তো হলে চেনার কথা বহরা বাজার। এটা হচ্ছে সদরের লাস্টে পড়েছে।
টাওয়ার শামীম আর
আপনি বালুতুবা থেকে আসবেন, বালুতুবা চোক বাজার থেকে আসতে পারবেন।
বডি বিল্ডার সোহেলের দেখা যাক কি হয়।
চোক বাজার থেকে একদম সরাসরি গাড়ি পায় সিএনজি হবেন বহরা বাজার। বাঘা শরীফ আজকে আসে নাই, তাদের খেলা রয়েছে আজকে ঢাকাতে, তাদের খেলা আছে ঢাকাতে, তার কারণে আসে নাই। ঢাকাতে আজকে খেলা আছে, তার কারণে টারজান দ্বীপ সহ ওই জায়গায় চলে গেছে।
সে টাওয়ার শামীম নাম শুনেছি আগে, আর দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
বডি বিল্ডার সোহেল এবং কি টাওয়ার শামীম, টাওয়ার শামীম।
আসবে তো না, আসবে কষ্ট করে।
দেখা যাক কি হয়। দুজনে হাড্ডাহাড্ডি লড়াই করছেন।
মিঠু ভাই আসে কেউ কি আছেন?
সকালের দিকে হবে গনাপুর।
এখনো মাইকে ঘোষণা পাইনি, তারপরে প্লেয়ারের না এখনো ফোন ধরে নাই কোন জায়গায়।
আপনারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন বা
দেখা যাক টাওয়ার শামীম, এমনকি রয়েছেন সেই বডি বিল্ডার সোহেল।
হবেন, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম।
টাওয়ার শামীম কিন্তু হোমনা,
লাইভটি শেয়ার করে দিন সবার সাথে, তাতে সবাই দেখতে পাবে।
সাথে রয়েছেন বডি বিল্ডার সোহেল। মোকাবেলার লড়াই চলছে। মান্দারিয়ার মামুন আসছে, হ্যাঁ মান্দারিয়ার মামুন ভাই আসছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাজমুল হাসান ভাই, সরি নাইম, মান্দারিয়ার মামুন ভাই আসছে।
দেখা যাক টাওয়ার শামীমের খেলা চলতেছে।
রাশেদ মাল, রাশেদ ফোর করছে কি? হ্যাঁ রাশেদ ভাই ফোর করছে, রাশেদ কামাল দুজনে সমান সমান ছিলেন, লড়াই করেছেন আট মিনিট।
দেখা যাক বডি বিল্ডার সোহেলকে নাকি বডি বিল্ডার সোহেল টাওয়ার শামীমকে মাইট দেয়, তাহলে একটি ইতিহাস হয়ে থাকবে। অনেক লম্বা টাওয়ার শামীম।
ইউরোপ থেকে দেখি ধন্যবাদ, ইউরোপ থেকে যুক্ত হয়েছেন।
লাইভে হচ্ছ কা? হ্যাঁ, কি চালু না তুমি কথা করছ
তোমরা না খাইলে বই দোনো দিকের।
সমান।